সকালে ঘুম থেকে উঠলি, ফোন ঘাটছিস, কেউ তো দেখছে না, তাই না? আজকে ঠিক করেছিলি এক্সারসাইজ করবি, বই পড়বি, কাজ শুরু করবি, কিন্তু করলি না, কারণ কেউ তো বলছে না, কেউ তো চাপ দিচ্ছে না। শোন রে ভাই, যারা নিজের ইচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখে তারা একদিন পৃথিবী নিয়ন্ত্রণ করে। মোটিভেশন চিরস্থায়ী নয়, আজকে আছে কাল নেই। কিন্তু ডিসিপ্লিন মানে হচ্ছে তুমি ক্লান্ত, মন খারাপ, সময় নেই, তবু যা করার তাই করছিস। তুই যখন নিজের সাথে করা প্রতিশ্রুতি রাখবি তখনই আসল পরিবর্তন শুরু হয়। মোটিভেশন তো রাস্তাটা দেখায়, কিন্তু ডিসিপ্লিন তোকে পৌঁছে দেয় গন্তব্যে। ধনীরা সবসময় টাইম পাস করে না, স্ক্রল করে না, আজকের আরাম বেছে নেয় না। তারা জানে আজ একটু কষ্ট মানেই ভবিষ্যতে বিশাল সাফল্য। তুই যদি 1 ঘন্টা ইনস্টাগ্রামে না থেকে 1 ঘন্টা বই পড়িস, 1 বছর পর তোর লাইফ হবে সম্পূর্ণ আলাদা। তুই যদি আজকে ঘুমিয়ে থাকিস, কেউ তোর জায়গায় কাজ করে ফেলবে। এই পৃথিবীতে কেউ বসে নেই, কেউ লুকিয়ে লুকিয়ে যুদ্ধ চালাচ্ছে। তুই হয় ওই যোদ্ধা হবি, নয়তো হেরে যাস। জানি কঠিন, কিন্তু তুই কি সহজ জীবন চাস না সাফল্য? রোজ সকালে ঘুম থেকে উঠেই একটা প্রশ্ন কর, আমি কি আজকে আগের চেয়ে একটু ভালো হলাম? উত্তর যদি হয় হ্যাঁ, তবে তুই সঠিক পথে। নিজেকে চ্যালেঞ্জ দে, নিজের আলস্য মনকে হারিয়ে দে, কারণ দিন শেষে তুই তো নিজের জীবনের আসল হিরো। যদি তুই নিজের জন্য প্রতিদিন একটু করে লড়তে চাস, তাহলে এই ভিডিওটা শেয়ার কর, কমেন্টে লেখ আমি নিজের সাথে লড়াই করব, আর Explore Mrinmoy 2.0 subscribe করে পাশে থাক। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে।